এর নাম সংসার। লিখেছেন প্রতীক্ষা মল্লিক। সংসারে বাঁচতে গেলে সং সাজতে হবে, তা যদি না পারো কষ্ট তুমি পাবে। গরু যখন দেয় বালতি ভর্তি দুধ, আশেপাশে থাকে তখন কত ভালোবাসার মুখ। দুধ দেওয়া বন্ধ হলেই থাকে না কেউ পাশে, খিদের জ্বালা সহ্য করে অতি অনায়াসে। বয়স যখন বেড়েছে তোমার, করো না খাবার লোভ, মনের ইচ্ছা মনেই রেখো, দেখিও না কোনো ক্ষোভ। ক্ষোভ দেখালেই ভুল করবে, এখন নেই তোমার ক্ষমতা। ছেলে মেয়ে বউ সবাই ব্যস্ত, তোমায় দেখবে না কেউ মমতা। চোখে দেখলেও ভান করবে, কিছুই তুমি দেখো না। কানে শুনলেও বুঝিয়ে দেবে, শুনতে তুমি পাও না। রাতের ঘুম চলে গেছে, তোমার সাহস গেছে কমে। ভাড়াভাড়ি করলে পরে তোমার ঠাঁই হবে বৃদ্ধাশ্রমে। করার তোমার কিছুই নেই, এখন সত্যিই তুমি বেকার। সংসারের এই সার্কাসেতে তুমি এখন একটা জোকার।